নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Rushika's Mom Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। গতকাল বিকেলে আমি আমার শ্বশুর মশাই আর ঋতু মিলে চলে গিয়েছিলাম আমাদের পুজো কেনাকাটা করতে। চলে এসেছি হাটে। আমাদের এখানে প্রতি বুধবার হাট বসে, তো আমরা সেই হাট থেকেই কেনাকাটাটা সেরে নিয়েছি। এদিকে কেনাকাটা শুরু করে দিয়েছি। ঋতু দেখছিল ঋতুর জন্য একটা থ্রি পিস, আর থ্রি পিস নেওয়ার পরে আমরা চলে গিয়েছি দুটো শাড়ি নেওয়ার জন্য। শাড়ি নেবো আমার যা এবং আমার জন্য। তারপর গিয়েছিলাম শপিং মলে, কিন্তু সেখানে কিছু পছন্দ হয়নি। তারপর চলে এসেছি এই কাকুটার দোকানে। এখান থেকে ওদের তিনটার জন্য তিনটা গেঞ্জি নিয়ে চলে এসলাম বাড়ি। বাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা কি কি কেনাকাটা করেছি। রাধিকার জন্য দেখো এই হট প্যান্ট আর টপটা কিনেছে বাবা, আর বাবার জন্য আমি ওই শার্টটা কিনেছিলাম। নিচে যে থ্রি পিসটা দেখেছি ওটাই ঋতু নিয়েছে। আর এই ব্রাউন কালারের গেঞ্জিটা আমার দেওয়ার হৃদয়ের জন্য, সাদাটা মানিক ভাইয়ের জন্য, আর তার উপর একটা আমার পতিদেবের জন্য। তারপরে নিয়েছি ঠাকুমার জন্য একটা শাড়ি, আর বাবুর জন্য নেওয়া হয়েছে একটা প্যান্ট গেঞ্জি। তারপর আমাদের দু জায়ের জন্য নিয়েছিলাম দুটো শাড়ি। শাড়িগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এই শাড়িগুলো নতুন বেরিয়েছে, এটা আমি আমার জন্য একটা নিয়েছি পার্সোনালি। তো এই ছিল আমাদের পুজোর কেনাকাটা, সবার জন্য কেনাকাটা হয়েছে। সবাই ভালো থেকো বন্ধুরা, ও দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভালো লাগলে একটু করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।